আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে উত্তর পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন উত্তরবঙ্গের জেলাগুলির ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে রাজ্যে। এই সিস্টেমের কারণে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায় ঘন কুয়াশার দাপট থাকতে পারে। সকালের দিকে কুয়াশার কারণে দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ সোমবার তাপমাত্রা প্রায় একই রকম থাকলেও মঙ্গলবার থেকে নতুন করে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 4 তারিখ রবিবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনার বিশেষ করে বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কিছুটা দেখুন, যদি আমরা দেখি পুরুলিয়া, দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং কিছুটা দেখুন, যদি আমরা দেখি উত্তর 24 পরগনা সংলগ্ন জায়গায় কিন্তু তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বিশেষ করে আরামবাগ, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি নদিয়া সংলগ্ন কৃষ্ণনগর, শান্তিপুর এখানে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং পাশাপাশি দেখুন, যদি আমরা দেখি বর্ধমানের দিকে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এদিকে দেখুন কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। সোনামুখী, বাঁকুড়া এখানে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
পশ্চিম দিকের জেলা দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বলরামপুর এবং দেখুন রঘুনাথপুর, হুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান সংলগ্ন বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, বিশেষ করে জঙ্গিপুর সংলগ্ন জায়গায় 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এখানে 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দমকল, করিমপুরের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা থাকছে। পাশাপাশি বিশেষ করে রামপুরহাট দেখুন যদি আমরা দেখি অমরপাড়া, দুমকা এখানে 12 থেকে 13 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং রামপুরহাটের দিকে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দার্জিলিং, এই যে দেখুন দার্জিলিং সংলগ্ন জায়গায় তাপমাত্রা কিন্তু বিশেষ করে 5 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের পাশাপাশি আসামের দিকে অনেকটা পরিবর্তন। গুয়াহাটি, আসাম সংলগ্ন জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত হতে পারে। গোলপাড়া, টুডা এখানে কিন্তু তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তবে শিলংয়ের দিকে তাপমাত্রা 6 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাংলাদেশে যে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গার তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং কিছুটা দেখুন ওপরের দিকে বিশেষ করে রংপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে কিছুটা ওই দেখুন রাজশাহী, মেহেরপুর এখানে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। ঢাকার দিকে তাপমাত্রা ঢাকা, খুলনা, বরিশাল এই তিনটে জায়গায় তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কুমিল্লার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং উপরবর্তী যদি দেখি কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এখানে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে দেখুন তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন উপরবর্তী জায়গায় কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং পাশাপাশি বালিচক এখানে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বালিচক, খড়গপুর এখানে 13 ডিগ্রি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই পশ্চিম দিকে জেলাগুলির তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বেলদার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। দেখুন যদি আমরা দেখি রবিবার রাত থেকে সোমবারের মধ্যে কলকাতার তাপমাত্রা 1 ডিগ্রি কমে 14 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এখানে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি নদিয়ার দিকে তাপমাত্রা কিন্তু বিশেষ করে অনেকটাই কমে গিয়ে কৃষ্ণনগর, শান্তিপুর এখানে তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমান, গুসকরা এখানে তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি পর্যন্ত হতে পারে। কাটোয়ার দিকে তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বোলপুরের তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের বিশেষ করে বলরামপুর, এখানে কিন্তু তাপমাত্রা অনেকটাই কম। বলরামপুরের দিকে বলরামপুর, পুরুলিয়া, হুড়া এখানে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত হতে পারে। মুড়ির দিকে 9 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং রঘুনাথপুরের দিকে 10 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের দিকে বিশেষ করে চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং বর্ধমানের উপরের দিকে বিশেষ করে কাটোয়া, বোলপুর, সিউড়ি এখানে 10 থেকে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। দেখুন যদি আমরা মুর্শিদাবাদ দিকে দেখি, বিশেষ করে জঙ্গিপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। আজিমগঞ্জ দিকে তো তাপমাত্রা কিন্তু 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই চারটে জায়গায় তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি রামপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি হতে পারে। হাঁসদিয়া, অমরপাড়া, দুমকা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যখন যদি আমরা দেখি, বিশেষ করে দেখুন এই যে রংপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শিলং, গুয়াহাটি এই সমস্ত জায়গায় তাপমাত্রা অনেকটাই কম, বিশেষ করে শিলংয়ের দিকে 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। গোলপাড়া, গুয়াহাটি, টুরা এখানে কিন্তু 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে ময়মনসিংহ, সিলেটের দিকে তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। রাজশাহী, মেহেরপুর দিকে তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি ঢাকার দিকে তাপমাত্রা, ঢাকা, খুলনা, বরিশাল এখানে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। কুমিল্লার দিকে 12 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উপরবর্তী চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন দেখা দিতে পারে। বিশেষ করে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে মঙ্গলবার খড়গপুর, কলকাতা এই সমস্ত জায়গায় 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। তবে কলকাতার দিকে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন যদি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বাঁকুড়ায় 11 এবং দুর্গাপুরের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কাটোয়ার দিকে 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং সিউড়ির দিকে 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় 11 ডিগ্রি হতে পারে। নলহাটি, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গায় 9 থেকে 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।